ipl এর মাঝপথেই ছেড়ে দিতে হলো তাকে। বাংলাদেশি বোর্ড ipl খেলা সম্পূর্ণ করতে দিল না মুস্তাফিজুরকে। কিন্তু বাংলাদেশে ফিরেই ধোনির দেওয়া উপহার দেখাতে ব্যস্ত মুস্তাফিজুর। জানেন মুস্তাফিজকে ঠিক কি দিয়েছেন চেন্নাইয়ের থালা? দেখুন। এই ipl এর নজির গড়েছে মুস্তাফিজুর রহমান। সিএসকের হয়ে খেলে তিনি বেশ কয়েকটি উইকেট পেয়েছেন, কিন্তু বাংলাদেশের cricket বোর্ডের নির্দেশে ipl এর মাঝপথে দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। টি-20 বিশ্বকাপের আগেই জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ এবং পর্যাপ্ত বিশ্রামের সুযোগ নিতে বাঁহাতি জোরে বোলারকে দেশে ফেরার নির্দেশ দিয়েছিল বিসিবি। চেন্নাই সুপার কিংসের ক্রিকেটারকে দেশে ফেরার আগে বিশেষ উপহার দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। এবছরের ipl আর দেখা যাবে না বাংলাদেশি পেসার মুস্তাফিজুরকে। সিএসকে শিবির ছেড়ে দেশে ফেরার পথেই সমাজ মাধ্যমে ধোনির উপহার দেওয়ার কথা জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেটার। নিজের হলুদ জার্সিতে সই করে মুস্তাফিজুরকে উপহার দিয়েছেন ধোনি। ধোনির হাত থেকে সেই জার্সি নেওয়ার ছবিও সমাজ মাধ্যমে cricket প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন মুস্তাফিজুর। নিজের পোস্টে বাংলাদেশের জোরে বোলার লিখেছেন, মাহি ভাই, সবকিছুর জন্য ধন্যবাদ। আপনার মতো কিংবদন্তির জন্য সাজঘর ভাগ করে নেওয়ার অনুমতিও আমার কাছে বিশেষ। সবসময় আমার উপর ভরসা রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান পরামর্শগুলো মনে রাখবো। আপনার সঙ্গে আবার দেখা করার এবং একসঙ্গে খেলার জন্য মুখিয়ে রয়েছি। আর অন্যদিকে বিসিবির deputy manager of cricket operations Shahriar Nafees বলছেন, আমরা মুস্তাফিজুরকে ipl খেলার জন্য 30 এপ্রিল পর্যন্ত ছুটি দিয়েছিলাম। 1 মে চেন্নাই খেলা থাকায় সিএসকে কর্তৃপক্ষ এবং ভারতীয় cricket বোর্ডের অনুরোধে আমরা ওর ছুটি একদিন বৃদ্ধি করেছিলাম। গত বুধবার পাঞ্জাব কিংসের হয়েই এইবারের ipl শেষ ম্যাচ খেলেছিলেন মুস্তাফিজুর। 9টি ম্যাচ খেলে 14টি উইকেট নিয়েছিলেন তিনি। এবারের ipl মুস্তাফিজুরই ছিলেন বাংলাদেশের একমাত্র প্রতিনিধি।